ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, আরো দেব রক্ত, বৃথা যেতে দিব না, বৃথা যেতে দিব না, বৃথা যেতে দিব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আজকে পূর্ব ঘোষিত যমুনা অভিমুখে যে লং মার্চটি, এই লং মার্চটি নিয়ে এইখানে আসছি এবং আমরা এখানে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, আমরা পুলিশ প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এখানে শান্তিপূর্ণ অবস্থান করতেছি এবং আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান আপনারা সকলে শান্তিপূর্ণভাবে থাকবেন এবং আজকে প্রশাসন ভাইদের এবং মিডিয়ার যে ভাইয়েরা আছেন তাদের প্রতি বলতে চাই, আমরা তেরোই অক্টোবর থেকে এখন পর্যন্ত একুশ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমি বলতে চাই যে একটি ফাইল যদি একুশ দিন আমরা এই অবস্থান কর্মসূচির পরেও আমাদের ফাইল পাস না হয়, তাহলে আমরা এই দেশ থেকে কি আশা করি? আমরা চব্বিশ গণঅভ্যুত্থানের পর এইরকম একটি দেশ, এইরকম একটি প্রশাসন চাইনি। আমরা অনুরোধ করব প্রশাসন, গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ার ভাইদের প্রতি যে আমরা বিকাল পাঁচটার মধ্যে আমাদের প্রজ্ঞাপন যদি না পাই, আমাদের চেয়ারম্যান মহোদয় যে কর্মসূচি দিবে সেটি কঠোর থেকে কঠোর, তীব্র থেকে তীব্রতর ভাবে আমরা সফল করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। এ পর্যায়ে কথা বলবেন আলামিন ভাই।
এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি জাতীয়করণ। আমরা কেন বিনা বেতন? প্রাইমারি জাতীয়করণ, আমরা কেন বিনা বেতন? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা।
শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বতন্ত্র এবতেদায়ী শিক্ষক ঐক্যজোট, তারা এই সমন্বয় পরিষদ, তারা আজকে পূর্বের ঘোষিত অনুযায়ী আজকে তাদের যমুনা অভিমুখে যাওয়ার কথা ছিল, লংমার্চ টু যমুনা, কিন্তু এই লংমার্চ টু যমুনাতে তারা পুলিশের বাধার পক্ষে পড়েছে এবং পুলিশের বাধার বিপরীতে তারা এখানে এই ব্যারিকেডে দাঁড়িয়ে তারা এখানে বক্তব্য দিচ্ছে এবং বসে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজপথ।
পূর্বের ঘোষিত অনুযায়ী আজকে একুশতম দিন স্বতন্ত্র এবতেদায়ী শিক্ষকদের অবস্থান এবং তারা ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে এবং বসে পড়েছে, তারা এখানে বক্তব্য দিচ্ছে। দেখানোর চেষ্টা করছি। পুলিশ ব্যারিকেড দিয়েছে, বাধা দিয়েছে যাতে তারা যমুনা অভিমুখে না যেতে পারে।
ভাই বসে পড়ুন। এই যে পতাকার পিছনে দাঁড়ায় আছে না। আরে ভাই বসতে বলছি তো, এই লোকগুলো বসে না কেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক দফা এক দাবি, ইবতেদায়ী ইবতেদায়ী মাদ্রাসা, আমাদের দাবি মানতে হবে, জাতীয়করণ করতে হবে, আমাদের দাবি মানতে।